নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার ভাই কল্যাণ। আজ আমরা যাচ্ছি বিদেশে মেডিকেল করাতে। কোম্পানির আগত ছেলেরা নিয়ে যাচ্ছে কোম্পানি মেডিকেল সেন্টারে কুয়েতে। এখানে কুয়েতে আগত প্রবাসী যারা ড্রাইভিং ভিসা, বাড়ির ভিসা, নানান রকম নানান প্রকার ভিসাতে আসে, তাদের এই মেডিকেল সেন্টারেই মেডিকেল করানো হয়। কুয়েতে আগত তিনটে মেডিকেল সেন্টার হসপিটাল, তার মধ্যে একটা লেবারদের মেডিকেল করানো হয়। আমরা সেদিকেই যাচ্ছি। যাওয়ার পথে কিছু পরিবেশের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি কুয়েতের। এটি একটি কুয়েতের শপিং মল। আগামী ভিডিওতে দেখাবো কেমন কি কুয়েত। চেষ্টা করব ভিডিওটি রাখার আপনাদের সামনে। এখানকার রাস্তাঘাটগুলো পয় পরিষ্কার এবং ক্লিন, এবং গাড়ি সবসময় একটা ডিস্টেন্স মেনটেন করে চলাচল করে। আমাদের ক্যাম্পের থেকে আগত তিরিশ মিনিট যেতে হয় গাড়িতে মেডিকেল সেন্টারে। আমরা পৌঁছে গেলাম মেডিকেল সেন্টারে। এটাই মেডিকেল সেন্টার। কোম্পানি মেডিকেল সেন্টারে গিয়ে পাসপোর্ট, ভিসা সম্পূর্ণ ক্যান্ডিডেটের হাতে তুলে দেয় এবং সেটা নিয়েই যেতে হয় মেডিকেল সেন্টারে। সবারই পাসপোর্ট হাতে হাতে তুলে দিচ্ছে। আমরা যাব মেডিকেল সেন্টারের দিকে। এটাই মেডিকেল সেন্টার, ভেতরে যাব। ভেতরে মেডিকেল সেন্টারে প্রসিডিউরটা দেখানো যাবে না, অ্যালাউ নেই, ওই জন্যে দেখাতে পারলাম না। মেডিকেল করিয়ে বেরিয়ে আসলাম কুড়ি মিনিটের ভেতরে। ছেলেটি আমার বন্ধু তন্ময়, রানাঘাট কুপার্স ক্যাম্পে আট নম্বর ওয়ার্ডে কালী মন্দিরের পাশে বাড়ি। আমরা বেরিয়ে আসলাম।
পার্কিং এলাকাটা অসাধারণ এবং অনেক প্যাসেজে তৈরি, অনেক পার্কিং করা যায় এখানে। আমরা বেরিয়ে আসলাম মেডিকেল সেন্টার থেকে, যাব ক্যাম্পের দিকে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং পেজের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝখানে, পরিচিতর মাঝখানে। আমার বন্ধু দাদা হয়, পরিচিত এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা।